বন্ধুরা, বাংলাদেশে খুব ঘন ঘন ভূমিকম্প না হলেও পৃথিবীর বিভিন্ন স্থানে ভূমিকম্প হওয়া খুব সাধারণ ঘটনা, যেমন জাপান এবং মার্কিন যুক্তরাষ্ট্র। তো বন্ধুরা, আজকে আমরা জানবো ভূমিকম্প পরিমাপ করা হয় কিভাবে এবং কিসের মাধ্যমে ভূমিকম্প পরিমাপ করা হয়। বন্ধুরা, ভূমিকম্প পরিমাপ করার জন্য যে যন্ত্রটি ব্যবহার করা হয় তার নাম হচ্ছে রিখটার স্কেল। বন্ধুরা, এই সেই রিখটার স্কেল যার মাধ্যমে ভূমিকম্প পরিমাপ করা হয়। রিখটার স্কেলে একক সীমা ওয়ান থেকে টেন পর্যন্ত, যদিও ওয়ান থেকে ফাইভ পর্যন্ত হওয়া ভূমিকম্প অনেক হালকা হয়ে থাকে এবং কম খতরনাক হয়ে থাকে। টু কিংবা ওয়ানের নিচে আসা ভূমিকম্প এতই আস্তে হয় যে এগুলোকে বোঝাই মুশকিল। আবার অন্যদিকে স্কেল মাত্রা ফাইভ এর বেশি হওয়া মানেই ভয়াবহ দুর্যোগের আশঙ্কা। বন্ধুরা, মনে রাখবে, ভূমিকম্প যদি ওয়ান ডিগ্রি বাড়ে তাহলে এর মাত্রা টেন থেকে থার্টি টু গুণ পর্যন্ত বাড়তে পারে। কাজেই সিক্স মাত্রার ভূমি কাজেই সিক্স মাত্রার ভূমিকম্পের কম্পন ফাইভ মাত্রার থেকে টেন গুণ বেশি। আবার সেভেন মাত্রার ভূমিকম্পের কম্পন সিক্স মাত্রার থেকে টেন গুণ বেশি। এখন আমি যদি বলি বন্ধুরা, এইট মাত্রার ভূমিকম্পের কম্পন সেভেন মাত্রার কত গুণ বেশি? অফকোর্স টেন গুণ। আর এবার রিখটার স্কেলে ভূমিকম্পের মাত্রা যেভাবে নির্ণয় করা হয়, ফাইভ থেকে ফাইভ দশমিক নাইন নাইন মাঝারি, সিক্স থেকে সিক্স দশমিক নাইন নাইন তীব্র, আর সেভেন থেকে সেভেন দশমিক নাইন নাইন ভয়াবহ এবং এইট এর উপর অত্যন্ত ভয়াবহ। যদি বন্ধুরা যদি ভূমিকম্পের স্কেল মাত্রা সেভেন, এইট অথবা নাইন এ হয় তাহলে অনেক ঘরবাড়ি, পাহাড় পর্বত, রাস্তাঘাট ইত্যাদি ভেঙে যাওয়া ভেঙে যাবে বা ধ্বংস হয়ে যাবে। তাই আমাদের ভূমিকম্পের জন্য পূর্ব প্রস্তুতি নেওয়া দরকার। কেননা two thousand two thousand ten সালে হাইতিতে সেভেন মাত্রার ভূমিকম্পে প্রায় তিন লক্ষ লোক মারা গিয়েছিল। তো বন্ধুরা, আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি কিভাবে ভূমিকম্প পরিমাপ করা হয় এবং কিসের মাধ্যমে ভূমিকম্প পরিমাপ করা হয়। ভিডিওতে যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।